তো এই বাংলার পুণ্যভূমিতে ইনশাআল্লাহ কাদিয়ানীদের ঠাঁই হবে না। দেশের মধ্যে যেমন দেশ বিরোধীদের ঠাঁই হয় না, আল্লাহর জমিনেও নবীর এই গুস্তাখদের, নবীর সঙ্গে বেয়াদবিকারী শয়তানদের, দাজ্জালের অনুসারীদের, নবী তো জানিয়েছেন কিয়ামতের আগে 30টা দাজ্জাল আসবে, যাদের প্রত্যেকে দাবি করবে তারা আল্লাহর নবী, অথচ আমি সর্বশেষ নবী। কাদিয়ানি দাজ্জাল, যারা অনুসরণ করে ওরাও দাজ্জাল, যারা ওদেরকে সাপোর্ট দেয়, শেল্টার দেয় ওরাও দাজ্জাল, যারা জেনে বুঝে ওদের দালালি করে ওরাও দাজ্জাল। তো ইনশাআল্লাহ দাজ্জালের পরাজয় হবেই হবে, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাতমে নবুয়তের আকীদা হেফাজত করার জন্য নিজেদের সর্বাত্মক প্রচেষ্টা ব্যয় করার তৌফিক দান করুন, আমিন। যাদের উদ্যোগে আজকের এই মাহফিলের আয়োজন, আল্লাহ তাআলা তাদেরকে সর্বোত্তম প্রতিদান দান করুন, আমিন।
এ ভাই কেউ না যায়, কেউ না যায়, আরো অনেক উলামায়ে কেরাম আছে, কেউ না যায়,
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাহফিল কিন্তু শেষ হয় নাই, ওলামায়ে কেরাম বয়ান করবেন, আখেরে মোনাজাত করে বাড়ি যাবো।
সবাই বসি, সবাই বসি।